হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে রিভুর স্কুলের প্রথম দিন, তাই জন্য আজকে সকাল সকাল উঠেই আগে রিভুর জন্যই টিফিনটা বানিয়ে নিচ্ছি। ওই একটু প্যানকেক বানাচ্ছি মিষ্টি মিষ্টি করে, যাতে ওর খেতে ভালো লাগে আর একা একাই খেয়ে নেয়। এখনও রিভু সেরকমভাবে একা একা খেতে শেখেনি, যদিও স্কুলে মাসিরা আছে তারা খাইয়ে দেয়, কিন্তু তবুও একা একা যাতে খেতে পারে সেরকম কিছু টিফিন বানিয়ে দিচ্ছি।
ওঠো, স্কুলে যেতে হবে তো, তাড়াতাড়ি উঠে পড়ো, স্কুলে যেতে হবে। হুম, স্কুলে যাবে তো, উঠে পড়ো।
প্রথম দিন School কি জিনিস এখনও জানে না, আস্তে আস্তে গেলে তারপর বুঝতে পারবে। এদিকে এইগুলোও হয়ে গেছে, টিফিনে তাড়াতাড়ি কয়েকটা দিয়ে দেবো। এরকম বানিয়ে দিয়েছি যাতে ও নিজে হাতে ধরে খেতে পারে। চামচে করে তো এখনও সেরকমভাবে খেতে পারে না, তাই জন্য হাতে ধরে খেতে পারবে এরকম কিছুই বানিয়ে দেওয়া। নতুন টিফিন, নতুন ব্যাগ, এইসব নিয়ে ওর আবার খুব ইন্টারেস্ট। টিফিন দিয়েছো, ব্যাগ, নতুন জলের বোতল, এইগুলো সব নিয়ে School যাওয়ার জন্য খুব তাড়াও দেখাচ্ছিল, কিন্তু স্কুলে গিয়ে আবার কান্নাকাটি করবে নাকি সেটা জানা নেই, সেটা স্কুলে গেলেই বোঝা যাবে। আর এই যে রিভুর ব্যাগ, তাতে নাম লিখে দিয়েছি। School থেকেই ইনস্ট্রাকশন ছিল ব্যাগের মধ্যে যাতে নাম লিখে দেওয়া হয়, কারণ কোনটা কোন বাচ্চার ব্যাগ নইলে বুঝে উঠতে পারে না। তাই ব্যাগ, ওয়াটার বোতল, টিফিন সমস্ত কিছুতেই নাম লিখে দিতে হবে। আর এই যে তোয়ালায় করে টিফিনটা দেওয়া, যাতে তোয়ালাটা পেতে তার উপর টিফিনটা রেখে খায় আর স্কুলে চারিদিকে টিফিন না ছড়ায়, সেই জন্যই তোয়ালা, একটা রুমাল আর এক্সট্রা একটা হাগিস সবসময় ব্যাগে রাখতে বলেছে, যাতে করে বাচ্চারা যদি কোনো কারণে আগের হাগিসটা লিকেজ হয় তো ওরা ব্যাগ থেকে আর একটা পেয়ে যায়। আর এক্সট্রা পেয়ার একটা জামা কাপড়ও দেওয়া আছে স্কুলে, কোনো কারণে জামা কাপড় ভিজে গেলে সেটা ব্যবহার করতে পারবে। এসব বলতে বলতেই আমি আর রিভুর বাবা দুজনে মিলেই চলে এসেছি রিভুকে নিয়ে স্কুলে। রিভুর প্রথম দিনের School, আর সেই জন্য সব টিচাররাও বাইরে দাঁড়িয়ে আছে। প্রত্যেকটা বাচ্চাকেই ওরা বরণ করে ঢোকাচ্ছে, ওই একটা টিকা লাগিয়ে। প্রথমবার স্কুলে পা রাখছে, তাই তাদেরকে এরকমভাবে একটা করে টিকা লাগিয়ে তারপর স্কুলে ঢোকানো হচ্ছে।
খুব সুন্দর একটা নিয়ম, বাচ্চাদের নতুন একটা কিছুতে পদক্ষেপ রাখা, যার জন্য এরকমভাবে তাদের welcome জানানো, আর বাচ্চারা যাতে খুশি হয় সেই জন্য। এই এই মুহূর্তে তো রিভু হেসে হেসে স্কুলে ঢুকে গিয়েছিল, তারপর ক্যামেরাটা বন্ধ করে ওর বাবা অফিসেও চলে গেছিলো। তারপরে তো ওর মারাত্মক কান্না, সে কান্না সে কিছুতেই স্কুলের ভেতরে থাকবে না, আমার কাছে থাকবে। জোর জবরদস্তি স্কুলের ভেতরে ঢুকিয়েও দিয়েছিলাম, আর আমি ওই সারাটাক্ষণ বাইরেই দাঁড়িয়েছিলাম।
আমি সকালে দাঁতটা দিতে তোমার না।
হ্যাঁ
হুম, তুমি কি করতে গেছিলে?
হ্যাঁ,
বেবি কাঁদছিল, মাম্মি আয়েগা, মাম্মি আয়েগা, বেবি কাঁদছিল।
বেবি কাঁদছিল, মাম্মি আয়েগি মাম্মি আয়েগি বলে রয়েছে।
হ্যাঁ, আমিও কাঁদছি, মাম্মি বেবিও কাঁদছে, মাম্মা বেবিও কাঁদছে, আমিও কাঁদছি।
বেবিও কাঁদছিল, তুমিও কাঁদছিলে।
দুজনে কাঁদছি,
তুমি কেন কাঁদছিলে?
দুজনে কাঁদছি।
দুজনেই কাঁদছিলে।
হুম।
আর কালকে থেকে আর কাঁদবে না, ঠিক আছে? হ্যাঁ, কালকে থেকে আর কাঁদবে না, ঠিক আছে?
রিভুর বক বক শুনতে শুনতে আবার নতুন ঘরে এলাম। ওর বাবা হঠাৎ করেই ফোন করে বলল যে এখানে নাকি যে নিচে আমাদের বস্তাগুলো রাখা ছিল, কাজের সব কিছু ওই ভাঙা ভুঙি বস্তায় রাখা ছিল, গাড়িতে নিয়ে যাবে বলে, সেখানে নাকি ওরা তিন চারটে সাপ দেখতে পেয়েছে। কি সাপ ওরা নিজেরাও স্পষ্ট করে বলতে পারছিল না, তাই যিনি সাপ ধরেন আর জঙ্গলে ছেড়ে দিয়ে আসেন, তো ওনাকেই ডেকেছিলাম স্নেক ক্যাচারকে। উনি এসে দাঁড়িয়েছিলেন, যদি বাই চান্স কোনো সাপ বেরায় তাহলে উনি সাথে সাথে সেটাকে ধরে নিতে পারবেন। আর ওরা যদিও তিন চারটে সাপ আগের দিন দেখেছিল, তবুও কোনো রিস্ক নিতে চায়নি। তো উনি দাঁড়িয়েছিলেন, সেই সময় ওরা জিনিসপত্রগুলো উঠিয়ে নিচ্ছিল। সব বস্তাগুলোই খালি হয়ে গেল, কিন্তু কোনো সাপই ছিল না। ছিল না, ভালো হয়েছে, কারোর কোনো ক্ষতি হয়নি। এটাই বিষধর সাপ কিনা সেটাও আমরা জানি না। আর ওরা যারা কাজ করছে তারা তো ঠিক মতো বলতে পারছে না কি সাপ, শুধু বলছে যে ফনা তুলে ওদের দিকেই দেখছিল, আর চার পাঁচটা তো ছিলই। তো যাই হোক, আপাতত পরের দিন তো সেখানে কোনো সাপ দেখতে পাইনি। আর ওরা সব জিনিসপত্রগুলো নিয়ে জায়গাটা পরিষ্কারও করে দিল। আর একবার ওপরে গিয়ে ঘরের কতটা কাজ হয়েছে দেখেও এলাম। দেখলাম পুট্টি প্রায় অনেকটাই হয়ে গেছে, অর্ধেক অর্ধেক করে। আর নিচে সমস্ত টাইলসের কাজও প্রায় কমপ্লিটই হয়ে গেছে, একদম ছোট ছোট কিছু কাজ বাকি আছে, এর থেকে বেশি কিছু নয়। আর দেওয়ালের পুট্টিও কিছু কিছু জায়গায় হয়ে গেছে, আর কিছু কিছু জায়গায় এখনও বাকি আছে।
প্রথমে তো ভেবেছিলাম মনে হয় বেশি দিন যাবে না, এক মাসের মধ্যেই কাজ হয়ে যাবে, যেহেতু পুরনো ফ্ল্যাট সেটাকে একটু রেনোভেশন করার, তাই বেশি বোধহয় সময় লাগবে না। কিন্তু কাজ শুরু করতে দেখলাম ও বাবা, কাজ তো যেন শেষ হতেই যাচ্ছে না, দু তিন মাস এই করে যেন কেটেই যাচ্ছে। এদিকে ঘরে এলাম, তারপরেই বাইরে শুরু হয়েছে তুমুল বৃষ্টি। আর এই সামনের রাস্তাটা সেই যে ড্রেন করার জন্য খুলেছিল, তারপর থেকে আর সারানো হয়নি, সে রাস্তার হালও পুরো বেহাল। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও শেয়ার অবশ্যই করবেন, আর Subscribe করতে কিন্তু একদম ভুলবেন না। টাটা।